বিশিষ্ট সমাজসেবী ও তৃণমূল নেতা আমির শেখের সহযোগিতায় আট দলীয় ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন হল। প্রথম দিনেই দর্শকদের নজর কাড়া উপস্থিতি। বিজয়ী দলকে দেওয়া হবে চল্লিশ হাজার টাকা সহ আকর্ষণীয় ট্রফি। জানা যায়, এলাহিগঞ্জ গ্রাম কল্যাণ সমিতির পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবছরও তেত্রিশতম আট দলীয় ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন হল বৃহস্পতিবার। সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত ও বেলুন ওড়ানোর মাধ্যমে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন খেলার। সার্বিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে বিশিষ্ট সমাজসেবী ও তৃণমূল নেতা আমির শেখ চ্যালেঞ্জ উইনার্স কাপ। এছাড়াও সহযোগিতায় রয়েছে প্রয়াত ফজলুল হক ও হেনা বিশ্বাস স্মৃতি রানার্স আপ কাপ। উদ্বোধনের প্রথম দিনেই খেলাকে কেন্দ্র করে আবেগ ও উদ্দীপনা লক্ষ্য করা যায় গ্রামবাসীদের মধ্যে। কার্যত প্রথম দিনেই দর্শকদের উপস্থিতি নজর কাড়ে। ইন্টারনেটের যুগে যুব সমাজকে মাঠমুখী করতে এ প্রচেষ্টা বলে জানান আমির শেখ সহ খেলার উদ্যোক্তারা। বিজয়ী দলকে দেওয়া হবে চল্লিশ হাজার টাকা সহ আকর্ষণীয় ট্রফি ও রানার্স দলকে দেওয়া হবে তিরিশ হাজার টাকা সহ আকর্ষণীয় ট্রফি। অনুষ্ঠিত হবে ফাইনাল ম্যাচ আগামী তেরো তারিখ। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ও নবগ্রামের তৃণমূল নেতা আমির শেখ, প্রয়াত ফজলুল হকের পুত্র নাজমুল হক, ক্লাব সেক্রেটারি আব্দুল খালেক, জেলা পরিষদ সদস্যা সুরেফা বিবি, নবগ্রাম পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ আনসার আলী সহ ক্লাব সদস্য ও খেলার অন্যান্য উদ্যোক্তারা। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
আমি ইলাইগঞ্জ যুব কল্যাণের পক্ষে আমি কমিটিদেরকে ধন্যবাদ প্রথমত জানাই। ইলাইগঞ্জ গ্রামের এই যে শান্ত সুষ্ঠু যে যেভাবে এই মাঠে এই যে শিশু থেকে আজকে বড়রা এই যে আনন্দতে আত্মহারা হয়ে যে আজকে যে এত সুন্দর মানে পরিবেশের মাধ্যম দিয়ে যে খেলাটা হয়, আমি বলবো গর্বিত আমাদের যে আমাদের এই এরিয়ায় এত সুন্দর খেলা কোথাও হয় না। তাই আমি বলবো যে এই যে খেলাটা আজকে ফজলুল হক সাহেবের আজকে এই মাঠের অবদানের জন্যে আমি তাকে ধন্যবাদ জানাই। ইলাহিগঞ্জ গ্রামবাসীদেরকে আমি ধন্যবাদ জানাই। আমি প্রত্যেককেই বলি যে এই খেলা হলো একটা জাতির একটা মেরুদণ্ড, শিক্ষার যেমন একটা মেরুদণ্ড, আজকে খেলাটা শিক্ষার মেরুদণ্ড। তা আমি বলবো যে এই খেলা আগামী দিনও এর চেয়েও যেন আরও ভালো হয়, আরও ভালোভাবে সহায়তা আমাদের সঙ্গে সকল মানুষে এগিয়ে আসে। আমরাও মানে সারা মানে যতদিন বেঁচে থাকবো ততদিন যেন আমরা এই মাঠে খেলাটা এইভাবে খেলাতে পারি। তা এর চেয়ে আর কিছু বড় কিছু চাই না। আমাদের যে ক্লাবের যে সদস্যরা আছে, আমার বাড়ি আমার নারকেল বাগান বাগমারা। আমি এদের সঙ্গে এসে আমি এদের সঙ্গে বসে আজকে যেসব কথাগুলো আজকে আমার মানে সাজেশন যে নিয়েও আজকে যে কাজটুকু ওরা আমাকে মানে আনন্দিত করে, আমি এর চেয়ে আমি বড় কিছু আমাদের কাছে পাওনা, আমি ইলাইগঞ্জবাসীর কাছে আমি এর থেকে বড় পাওনা আমার কিছু নেই। আমি তাতে খুবই খুশি।
আমরা মূলত আজকে এলাকার গ্রাম উন্নয়ন গ্রাম কল্যাণ সমিতির উদ্যোগে আমাদের ব্যবস্থাপনায় দুজন ডোনার ওনার আছেন, আমির শেখ এবং ফজলুল হক হেনা বিশ্বাসের সহযোগিতায় আমরা এলাকার গ্রাম কল্যাণ সমিতি এই খেলাটাকে করছি উদ্যোগ নিয়ে।
প্রত্যেক বছর কি খেলা হয়?
প্রত্যেক বছর আমাদের খেলাটা হয়।
কত দলীয় খেলার আয়োজন করেছে?
আট আট দলীয় আমাদের এটা আট।
কতদিন ধরে খেলা চলবে?
আমরা তেরো তারিখ ফাইনাল করবো এরকম ই করেছি আজ।
ফুটবল উদ্যোগে হচ্ছে আমাদের কী বলে গ্রাম্য যে খেলাধুলা যে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে ফুটবল খেলাটা, সেটা যাতে ছেলেরা আরও উদ্যোগী হয় সেই একটা উদ্যোগ নেওয়া হয়েছে গ্রামে, আমাদের গ্রাম এলাইগঞ্জ গ্রাম কল্যাণ সমিতির তরফ থেকে। তাতে কী বলা হয় যে আমির শেখ আর আমার বাবা স্বর্গীয় ফজলুল হক ও হেনা বিশ্বাস, ওনাদের এতে আমাদের এই প্রতি বছর এই খেলাটা ইয়ে হচ্ছে। আমরা চাই যে এই খেলাটা আরও দীর্ঘস্থায়ী হোক।
আমির ভাই এই চ্যালেঞ্জ কাপটা আমির ভাই সহযোগিতায় করেছে, তার জন্য আমির ভাইকেও ধন্যবাদ। আমি ইলাইগঞ্জের সমস্ত যে ফুটবল প্রেমী মানুষ যারা এসছে তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। তারা অ্যাকচুয়ালি খেলা প্রেমিক মানুষ, এখানকার যে কোনো খেলায় ক্রিকেট বলুন আর ফুটবল বলুন, এখানকার মাঠ হাজার হাজার লোকে পরিপূর্ণ হয়ে যায়। আমি দেখে আজকেও তাই দেখলাম, দেখে আমি খুবই খুশি।
প্রথমত জানাবো আমার এই রায়গঞ্জের এই কল্যাণী ক্লাবের যারা আছে কমিটি, তাদেরকে জানাই ধন্যবাদ আমাকে যে এখানে প্রোগ্রামে আহ্বান করার জন্য, ডাকার জন্য তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাকে খুব ভালো লাগছে এসে। তো এর এর আগ বছর আমি এসেছিলাম, আমার খুব ভালো লেগেছিলো। তো এই ফুটবল খেলা মানেই মানে শুধু খেলা মানেই খেলা না, শিক্ষার দিক থেকে শিক্ষার পাশাপাশি আমাদের খেলাটারও দরকার। তাই আমরা শুধু খেলাটাকে খেলা মনে করি না, হার জিত আছে, দুটো দলের মধ্যে খেলা হবে। আজকে যেহেতু টুর্নামেন্ট খেলা আজ প্রথম উদ্বোধন হলো, তবু আমি এখানে আসতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। আমাকে খুব ভালো লাগছে এখানে।